ভাই সাহেব, এটা সিরিয়াসলি দেবদা কি বানাতে চলেছে, মানে সিরিয়াসলি আমি এই আপডেটটা পেয়ে জাস্ট ছিটকে গেছি, পাগলে গেছি। মানে আমি জাস্ট অবিশ্বাস্য লেভেলে কিন্তু খুশি যে দেবদা এই গ্র্যান্ড স্কেলে কিন্তু শ্যুটটা করছে খাদানের। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো দেবদাকে নিয়ে, খাদানকে নিয়ে এবং খাদান সংক্রান্ত দুর্দান্ত একটা কিন্তু এক্সক্লুসিভ আপডেট দেবো এই ভিডিওর মধ্যে। যে আপডেটটা বন্ধুরা দেবদা কিন্তু গতকালে কিন্তু আমাদেরকে দিয়েছেন ডাইরেক্টলি। তো বিষয়টা হচ্ছে খাদানের কিন্তু এখন বর্তমানে যে থার্ড স্কেডিউল তার কিন্তু শুটিং চলছে এবং দেবদা নিজেই কিন্তু মোটামুটি আপডেট দিচ্ছেন যে অ্যাকশন রিহার্সাল চলছে এবং তার সঙ্গে সঙ্গে আরও কিছু কিছু আপডেট কিন্তু আমাদের সামনে এসে এবং আমি প্রত্যেকটাই কিন্তু ভিডিও করে তোমাদের সঙ্গে সঙ্গে কিন্তু শেয়ার করেছি। তো এখন বিষয়টা হচ্ছে গতকাল কিন্তু যে প্রবলেমটা হয়েছে আমাদের ডিরেক্টরদের সঙ্গে, অর্থাৎ রাহুল মুখার্জি, আমি কিন্তু সেপারেট একটা ভিডিও করেছি, তোমরা কিন্তু ওটাও কিন্তু গিয়ে চেক আউট করতে পারো। তো সেইখানে একটা ইন্টারভিউতে কিন্তু দেবদা ডিরেক্টলি বলছেন যে খাদানে 250 থেকে 300 ইউনিট কিন্তু আছে। 250 থেকে 300, মানে 100 নয়, 200 নয়, 250 থেকে 300 ইউনিট কিন্তু আছে এবং তার সঙ্গে সঙ্গে 200, সেকেন্ডলি 200 জনের কিন্তু জুনিয়র আর্টিস্ট, 200 জনের কিন্তু জুনিয়র আর্টিস্ট কিন্তু আছে এই পার্টিকুলার খাদানের শ্যুটে। তাহলে জাস্ট ভাবো কতটা গ্র্যান্ড, কতটা গ্র্যান্ড স্কেলে খাদানের হচ্ছে শ্যুট করা হচ্ছে। না, অবিশ্বাস্য, অবিশ্বাস্য লেভেলের কিন্তু একটা বিষয়পত্র কিন্তু হতে চলেছে খাদানে। এবং খাদান এবারে কিন্তু আমি শিওর শট বলতে পারি, মানে বড়দিনকেই অর্থাৎ ক্রিসমাসকেই কিন্তু মোটামুটি টার্গেট করা হচ্ছে খাদানে, এটুকু আমি শিওর শট কিন্তু বলতে পারি। এবং তিনি কিন্তু আরও বলেছেন, এখানেই শেষ নয়, তিনি বলছেন যে 250 থেকে 300 জনের কিন্তু ইউনিট এখানে আছে এবং তার সঙ্গে সঙ্গে 200 জন জুনিয়র আর্টিস্ট কিন্তু আছে এবং এখানেই শেষ নয়, সব মিলিয়ে 400 থেকে 500 জনের কিন্তু total technician, member, junior artist সবাইকে নিয়ে কিন্তু খাদানের শুটিংটা কিন্তু চলছে। তাহলে জাস্ট ভাবো খাদান কত ফাস্ট শুটিং চলছে, কত জলদি খাদানের শুটিংটা চলছে এবং খাদান কত দ্রুত গতিতে কিন্তু শুটিংটাকে করা হচ্ছে যাতে করে খাদানকে অ্যাটলিস্ট বড় দিনে মুক্তি দেওয়া হয়। দেখা যাক এক্স্যাক্টলি কী হয়, এটা বড় দিনে মুক্তি পায় কিনা। এবং আমি শিওর 15th of August কিন্তু খাদানের কিছু একটা আপডেট আসবে বা রিলিজ ডেট, এবং সেটাকে সম্ভবত প্ল্যান করে কিন্তু নিয়ে আসা হচ্ছে। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে এবং খাদানকে নিয়ে তোমরা কতটা এক্সাইটেড, অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে দেবদা এবং খাদান সংক্রান্ত আরও অনেক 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 খবরকে নিয়ে। টাটা।